কেন্দ্রীয় বাহিনীর বিরুদ্ধে ক্ষোভ, অতি সক্রিয়তার অভিযোগে বিক্ষোভ তৃণমূল কর্মীদের। বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের বড়জোড়া ব্লকের অন্তর্গত চাঁদাই হাই মাদ্রাসা বুথের বাইরে উত্তেজনা। এদিন বিক্ষোভে সামিল হন স্থানীয় তৃণমূল নেতৃত্ব। তাদের অভিযোগ, কেন্দ্রীয় বাহিনী বিজেপির হয়ে ভোটে প্ররোচনা দিচ্ছে বলে।
গতকাল থেকে আমরা দেখতে পাচ্ছি, মানে আমি আসছি, ধরুন আমি খবরাখবর নিচ্ছি, দেখছি কিছু অফিসার কাল থেকে আজকে এমন কি কিছু বৃদ্ধ মহিলা তার ছেলে সঙ্গে আসছে, এমনকি ভোটার কিছু ভোটারকেও ঘুরিয়ে দিয়েছে ভোট, যে ভোট অ্যালাউ করছে না আর কি। প্রিজাইডিং অফিসার অ্যালাউ করার পরও ওনারা ফর্ম ফিল আপ করে যেটা প্রসেস, আমাদের দেখুন এখানে সমস্ত রকমের সিপিএম পোলিং এজেন্ট আছে, বিজেপি আছে, শান্তি শৃঙ্খলাভাবে ভোট হচ্ছে এখানে। বিজেপি একটা ফোর্স একটা চেষ্টা করছে বিজেপির হয়ে ভোট করানো, কেন্দ্রের বিরুদ্ধে আমাদের অভিযোগ।
মানে কেন্দ্রীয় বাহিনীর বিরুদ্ধে
আমাদের পোলিং এজেন্ট আছে, সবই আছে, কোনো ভোট জমা নাই। আমার মায়ের ভোটটা আমাকে বাধা দিয়ে দিচ্ছে, আমার বাবার ভোটটা আমাকে বাধা দিয়ে দিচ্ছে কেন্দ্র বাহিনী।
কেন এটা কেন?
আমার মা আমাকে অধিকার দিচ্ছে, আমার মায়ের ভোটটা আমি দেবো না তো কে দেবে? আমার বাবার ভোটটা আমি দেবো না তো আপনি দিবেন? কেন্দ্র বাহিনী দিবেন? বলো কেন্দ্র বাহিনী বিজেপি ভোটটা দেয়।
इसका माँ का अपना अच्छे से दिखाने कहता है, इसका इसका माँ के लिए
কেন্দ্র বাহিনী বারবার যেভাবে আসছে বলছে এখানে বিশাল বোম বারুদ চলছে। এখানে প্রিজাইডিং অফিসার কেন্দ্র বাহিনী প্রশ্ন করে।
ভিতরে ঢুকতে দিচ্ছে না।
আমি আমি রিটার্ন বলে দিয়েছি, আমি রিটার্ন বলে দিয়েছি, তার সাথে বাধা দিচ্ছে।
কেন?
আমার অধিকার আছে,
এরকম কতজনকে বাইরে বার করলেন?
আমার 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 দাদুকে এই দেখতে করে দিচ্ছে। এই বিজেপি আমার মা ভোট করতে হবে।
আবার মোবাইল নিয়ে মোবাইল নিয়ে দিচ্ছে না, কিসের জন্য মোবাইল নেই।
দিতে হবে।
অপরদিকে এদিন সকালে বড়জোড়া বিধানসভা কেন্দ্রের তৃণমূল বিধায়ক অলোক মুখার্জি বড়জোড়া বালিকা উচ্চ বিদ্যালয়ে ভোট দিতে এসে কেন্দ্রীয় বাহিনীর বিরুদ্ধে হেনস্থার অভিযোগ তুলে বলেন,
আমরা ভোট দিতে এসেছিলাম, কিন্তু ভোট দিতে দেওয়ার আগে দেখলাম কেন্দ্রীয় বাহিনী তাদের অতিরিক্ত জোর জুলুম, অতিরিক্ত কড়াকড়ি, যেন আমরা ডাকাতি করে ফিরছি। তো মোদিবাবুর যে টিম, নির্বাচন কমিশন, এরা কুক্ষিগত লোক, যে যতই লোক স্বচ্ছ নির্বাচন মোটেও না, এরা পুলিশ পুলিশ করে, পশ্চিমবাংলা পুলিশ পশ্চিম পুলিশ অনেক ভালো কাজ করে, অনেক ভালো কাজ করে। এরা তো একগুয়ে, চলো ভোট ডালে তো মোদিকে, চলো হাঁটা আবার। মানুষ কি বুঝবে? গরিব মানুষ, গাঁয়ের মানুষ, খেটে খাওয়া, তারা কি হিন্দি বুঝবে? একবারে কড়াকড়ি হয়ে গেছে। এই মোদিবাবুর বাহিনীর এগেনস্টে আমরা সোচ্চার ভাই।
দুর্ব্যবহার করছে।
দুর্ব্যবহার, ঠেলে দিচ্ছে, ও লাইন মে খাড়া হয়ে যাও, চলো, এই সব বাপ।
বিজেপির এখানে সার্বিকভাবে যারা নেতারা আছেন।
কিছুই নেই, কিচ্ছু নেই, কিচ্ছু নেই। ওই উনিশ সালে সিপিএম গুলো বিজেপি করেছে, এখন বুঝতে পেরেছে কত বড় আমাদের সর্বনাশ, পার্টি রেকগনাইজটা হয়তো চলে যাবে, তাই খাড়া করেছে, নিজের ভোটটা চেষ্টা করছে টানা।
বিজেপি বলে কিছু নাই, সিপিএম গুলো হারমাত গুলো এসে বিজেপিতে দখল করেছে, অরিজিনাল বিজেপি ঘরে বসে গেছে। কারণ
বাঁকুড়া থেকে তন্ময় দাসের report, the E paper digital.
D S M S, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, B B A, B C A, and nursing. Excellent training and placement assistance. Join now. D S M S, gateway to success.